কি করো আম গাছ তলায়?
আম গাছতলায় এলাম গো, আম পারবো ভাবছি।
কি হবে আম দিয়ে আজকে?
আম তো পাকার সময় হয়ে গেল, আমার সেই আম শক্তই তো বানানো হলো না কাঁচা আমের। সে টক ঝাল মিষ্টি আম আম শক্ত তৈরি করি না, ওইটা এবার হয়নি বানানো, জানো।
হুম,
এটা এ কাজ ও কাজের জন্য সময় পাইনি। তো এখন আম যা বড় হয়েছে, এখন ভালোই বাড়ির আম দিয়েই বানানো যাবে। আর এর আগে আবার বানালে পরে কি হতো বলো তো, বাজার থেকে কিনে নিয়ে এসে আম শক্ত করতে হতো।
বাহ।
তো ভাবছি এই যে আম এখন দেখো কত বড় হয়ে গেছে, দেখো। এই এখন বাড়ির আম দিয়ে বানালেই আমার আম শক্তটার স্বাদও বেশি হবে কিন্তু।
হ্যাঁ, এখন আটি হয়নি না, এখন ভালো হবে আম।
হ্যাঁ, আর বাজারে তো আম শক্ত, আম কিনে নিলে আমগুলো আবার নরম হয়ে যায়। আর এরকম টাটকা আম দিয়ে কাঁচা আমের আম শক্ত বানাবো, দারুণ হবে। তো নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই গরমে আপনারা সবাই সাবধানে থাকবেন। আর এই যে এখন দেখুন গাছে এত আম হয়েছে, তো আজকে বানিয়ে নেব একদম ঝটপট করে কাঁচা আমের আম শক্ত, টক ঝাল মিষ্টি আম শক্ত। এখান থেকে পেরে নেব আম। আমাদের গাছে অনেক আম হয়েছে, সব গাছে হয়েছে, কিন্তু এই গাছটাই নিচু, যেটা আমি হাত দিয়ে আমটা পাড়তে পারছি। তো এখান থেকেই তুলে নেব।
দেখো আমের কষ কিন্তু গায়ে পড়বে।
হ্যাঁ, এই গোটা সিদ্ধ তুলবো, তাহলে আর আম পড়বে। এই দেখো কোথায় রেখেছি ঝুড়িটা, এখানে রেখে দেবো। বড় বড় দেখে পারবো, বুঝলে। এখানে এর মধ্যে এইটা বড় হয়েছে। হম, দেখো কত কষ।
কত আম সিলভার?
এই তো নেবো তো চার পাঁচটা। এই দেখো নিয়ে নিয়েছি, হয়ে গেছে, এটাই হয়ে যাবে পাঁচটা আম। বড় বড় আম, কি সুন্দর আম দেখো কালারটা, মাখা খেতেও দারুণ লাগবে। তো বন্ধুরা নিয়ে নিয়েছি গাছ থেকে একদম টাটকা পাঁচটা আম তুলে নিয়েছি। তো এই আম দিয়েই আমি একদম টক ঝাল মিষ্টি কাঁচা আমের আম শক্ত আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো আপনারা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার ভিডিওগুলি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। রান্নাঘরে বসে পড়েছি। এখন এই আমগুলো আমি কেটে নেব ছোট ছোট করে। তো তার আগে গোটা আমি একবার ধুয়ে নেব এই বোটাগুলো ছাড়িয়ে। তো দেখুন কেমন কষ বেরিয়ে আসছে, এটা জলের মধ্যে দিয়ে দেবো। আমটা সুন্দর করে খোসা ছাড়িয়ে নেব। তো এই দেখুন পুরো আমটারই খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা আমের খোসা ছাড়িয়ে নেব।
আমগুলো এখন আমি পিস করে নেব। বাহ, কি সুন্দর, এত বড় বড় হয়েছে, কিন্তু আঠিগুলো দেখুন একটুও শক্ত হয়নি, তো ওই জন্য কাটতেও আমার সুবিধা হচ্ছে। চচ্চর করে আওয়াজটাও আসছে, এত মানে টাটকা ফ্রেশ আম একদম গাছ থেকে পাড়া হয়েছে যেহেতু। তো এইভাবে লম্বা করে নিয়েছি, এটা এক সাইডটা দু টুকরো করেছি। এবার আমি এটা ছোট ছোট করে পিস করে নেব, এরকম চৌকো পিস করে নেব। এই দেখুন, এরকম করে কেটে নেব। এই দেখুন, সব আম কেটে নিয়েছি, আর প্রত্যেকটা আমি চৌকো চৌকো করে কেটেছি। তো এখন আমি উনুনটা ধরিয়ে দেব। বন্ধুরা, যেহেতু আমি আম শক্তটা বললাম টক ঝাল মিষ্টি বানাবো, তো আম শক্তটা সেই কারণে একটু চটপটে বানানোর জন্য একটা মশলা তৈরি করব, ভাজা মশলা। ভাজা মশলাটা আমি এখন এই খোলা কড়াইতে ভেজে নেব। তো প্রথমে দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা। তো প্রথমে দেখুন শুকনো লঙ্কাটা আমি একদম একটুখানি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি গোটা ধনে, একটু মৌরি আর গোটা জিরে। এটাও আমি একটু খোলা হাতে ভেজে নেব। তো মশলাটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি নামিয়ে দেব। তো মশলাটা এখানে ঠান্ডা হোক, একটু ছড়িয়ে রেখে দিলাম। ততক্ষণে আমি কড়াইতে জল দিয়ে দেবো, আমটা সিদ্ধ করে নেব। তো আমটা দিয়ে দিয়েছি গরম জলে, এখন আমি ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পরে আবার আমি একটু তুলে নাড়া দিয়ে দেবো। আমটা সিদ্ধ হচ্ছে, তো সিদ্ধ হতে ততক্ষণে আমি মশলাটা বেটে নেব। আর এই দেখুন লঙ্কাটা আমি সাইডে সরিয়ে রেখেছি, এই মশলাটা আগে ভালো করে বেটে নেব। আর এটা আমি অল্প বাটবো, মানে যাতে একটু গোটা গোটা থাকে। আহ, এই ভাজা মশলার গন্ধটা যা লাগে না, আমার তো দারুণ লাগে। বন্ধুরা, আপনাদের কেমন লাগে এই ভাজা মশলার গন্ধটা বলবেন, খুব সুন্দর লাগে। দেখুন মশলাটা একদম মিহি হয়ে গেছে। এখন আমি লঙ্কাটা বাটা দেব। লঙ্কাটা এইরকম একটু বড় বড় দানা থাকবে আর আম শক্তটাই দেখা যাবে, দারুণ লাগবে। তো খুব মিহি করব না লঙ্কাটা। মশলাটা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মিনিট পরে আমি ঢাকনাটা একটু তুলে দেখি কতদূর কি সিদ্ধ হলো হলো আর কি।
বাহ, প্রায় হয়ে গেছে, আর দু তিন মিনিট লাগবে আমার। বাহ, কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন আমটা একদম নরম হয়ে গেছে আর জলটাও অনেক শুকিয়ে গেছে। তো এখন আমি এই হাতাটা দিয়েই এইভাবে আমটাই কড়াইয়ের মধ্যে এইভাবেই করে নেব, চটকে নেব আর কি। যতটা মিহি করতে পারেন এইভাবে, আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন, কিন্তু এত সুন্দর টাটকা আম তো সুন্দর গলে গেছে, তো সেই কারণে আর মিক্সিতে আমার দেওয়া লাগবে না। এটা আমার প্রায় দেখুন ভালো করে ফিনিশিং করে চটকানো হয়ে গেছে। তো আপনারা চাইলে বড় সেকনির মাধ্যমেও এটা ছেঁকে নিতে পারেন, নইলে মশারির মাধ্যমেও করতে পারেন। তো আমি মশারিতে সুন্দর করে ছেঁকে নেব, মানে এর যে আসল ইয়েটা পুরটা ওটা আমি বের করে নেব। এই দেখুন একদম সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার আমি ছেঁকে নেব। মশারিতে দিয়ে দিলাম। এটা আমি ছেঁকে কড়াইয়ের উপরেই ফেলবো, আলাদা পাত্রে নামালাম না। এই দেখুন একদম ফ্রেশ ইয়েটুকু বেরিয়ে যাচ্ছে। একটু ঠান্ডা করে নিয়েছি, নাহলে না হলে তো আমি এইভাবে চাপতে পারতাম না। তো আমার হয়ে গেছে ছেঁকা। আর এই দেখুন এই যে যে আঠির যে একটা অংশ হালকা শক্ত হয়েছিল সেটা আমি এই যে ফেলে দিলাম। তো আমের এই পুরটার মধ্যে আমি এখন দিয়ে দেব চিনি, এক কাপ মতো চিনি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দেব, ভালো করে মিশিয়ে নেব। চিনিটা সুন্দর আস্তে আস্তে গলে যাচ্ছে। আর আপনারা চাইলে আমসত্ত্বটা এরকম ভাবেও এরকম কালারেরও বানাতে পারেন। আর যদি চান যে একদম আমের মতো পুরো সবুজ কালার হবে, তো তার জন্য একটুখানি আপনারা ফুড কালার চাইলে ব্যবহার করতে পারেন। তো আমি একটুখানি সামান্য ফুড কালার দেব পুরো সবুজ আসার জন্য। এটা দেখতেও যেমন সুন্দর আসবে আর খেতেও কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে।
একটুখানিতে তো অনেক সবুজ হয়ে গেল।
হ্যাঁ, এটা খুব সামান্য লাগে। তো ফুড কালারটা দিয়ে আমি দু মিনিট ফুটিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো আমি যে ভাজা মশলাটা করেছি এই মশলাটা।
তো আম শক্তটা তৈরি করার মতো একদম হয়ে গেছে রেডি। তো এই দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে। এবার আমি এই থালাটাই দেব। আপনারা এরকম বড় চওড়া থালা নেবেন, ছড়ানো থালা আর কি। তো এই থালায় আমি নিয়ে নেবো একটুখানি তেল, যাতে আম শুক্তোটা পরে শুকানোর পরে সুন্দরভাবে উঠে আসে। এবার আমি নামিয়ে দেবো। তো এইভাবে আমি পুরো থালাটায় ছড়িয়ে দেব। দেখুন এটা ছড়ানো হচ্ছে, আর এই যে যে মশলাটা দেখা যাচ্ছে, তো দারুণ লাগছে কিন্তু। আম ফোড়ানোর আগে তাড়াতাড়ি আপনারাও বানিয়ে ফেলুন, সারা বছর এটা খেতে পারবেন। কাঁচা আম খেতে ইচ্ছা করলেই এটা বের করে খেয়ে নেবেন। তো খুন্তি দিয়ে তো চারিদিকে ছড়িয়ে দিয়েছি, আর এইভাবে একটু নাড়া দিয়ে আমি প্লেন করে দিলাম। তো কেমন দেখতে হয়েছে আপনারা বলবেন। তো এটা আপনারা রোদ্রেও শুকাতে পারেন বা ফ্যানের নিচে রেখে দিলেও হাওয়াতে অনেকটা শুকিয়ে যাবে। যেখানেই শুকাতে দেবেন এরকম একটা মশারি বা কোনো জালি দিয়ে ঢেকে শুকাতে দেবেন। তো আমি